আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র এবং সামান্তরিক অঙ্কন, যেটি তোমাদের ক্লাস 9-এর বইয়ের 13 নম্বর কষে দেখি 13 এবং পাতা নাম্বার হচ্ছে 197 আছে, সেটির 4 থেকে 7 অবধি অঙ্কনগুলি করব। এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 3 অবধি অঙ্কনগুলো দেখেছি কিভাবে করতে হয়। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওটির শেষে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কষে দেখি 13-র 4-এর অঙ্কটি বলছে ত্রিভুজ PQR এর অ্যাঙ্গেল PQR সমান 30 ডিগ্রি, অ্যাঙ্গেল PRQ সমান 75 ডিগ্রি এবং QR সমান 8 সেমি। তো ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তো চলো বন্ধুরা দেখে নিই কীভাবে অঙ্কন করতে হবে। তো প্রথমে আমাকে কি করতে হবে, PQR 30 degree এটা অঙ্কন করে রাখতে হবে, PRQ এটা 75 ডিগ্রি অঙ্কন করে রাখতে হবে এবং QR সমান 8 সেমি, এই তিনটে অঙ্কন করে রাখতে হবে। অ্যাঙ্গেল PQR সমান 30 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো তার জন্য আমি প্রথমে এখানে একটি রেখাংশ টেনে নিচ্ছি। এবার চাঁদার সাহায্যে অঙ্কন করব। তাহলে প্রথমে আমি কী করছি, চাঁদাটাকে বসাচ্ছি, বসিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা 30 ডিগ্রি হচ্ছে, তাহলে এখানে একটি বিন্দু আমরা দিয়ে দিচ্ছি, এখানে একটি বিন্দু দিয়ে দিলাম, দিয়ে এই প্রান্ত বিন্দু আর এই বিন্দুটিকে যোগ করে দেবো পরস্পর, তাহলে এটা হয়ে গেল 30 ডিগ্রি। এই কোণটা হচ্ছে PQR, তাহলে ওপরে দিলাম PQR। এরপর আমরা অঙ্কন করব PRQ সমান 75 ডিগ্রি। তো তার জন্য আবার কি করছি, আমরা একটি রেখাংশ টেনে নিচ্ছি প্রথমে, এরপর চাঁদাটাকে বসাচ্ছি এর ওপরে। 75 ডিগ্রি মানে হচ্ছে 70 আর 80-র মাঝখানে এই যে বিন্দুটা হবে, তাহলে এই দুটো বিন্দুকে এবার আমরা কি করছি, যোগ করে নিচ্ছি। তাহলে এই দুটি বিন্দুকে যোগ করে নিলাম, তাহলে এটা হলো 75 ডিগ্রি। এটার নাম কি দেওয়া আছে বন্ধুরা, PRQ, তাহলে PRQ। বেশ, এরপরে আমাকে একটি সরলরেখা অঙ্কন করতে হবে, QR সমান হচ্ছে 8 সেমি, তাহলে এখানে 8 সেমি সরলরেখাটা অঙ্কন করে নিচ্ছি, 8 সেমি, এটা হচ্ছে QR, এটা হচ্ছে 8 সেমি। বেশ, তাহলে আমাকে প্রথমত কি করতে হবে না, ত্রিভুজটাকে অঙ্কন করতে হবে। তার জন্যে খাতার মাঝখান বরাবর আমরা কি করছি, একটি সরলরেখাংশ আমরা প্রথমে টেনে নিচ্ছি। বেশ, খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ প্রথমে আমরা টেনে নিলাম। এরপরে QR এই মাপটা নিয়ে নিচে ভূমি হিসাবে আমরা কেটে নেব। তাহলে QR এর মাপটা নিয়ে ভূমি হিসাবে নিচেরটাকে আমরা কেটে নিচ্ছি।
এই যে কেটে নিলাম, তাহলে এখানে নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে কিউ, এটা আর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর কিউ পি, এই যে আর কিউ পি, তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রিটা আমি কেটে নিই এখানে। তাহলে 30 ডিগ্রি কাটার জন্য আমি কি করব, প্রথমে এই ওপরের এই 30 ডিগ্রি যেখানে অঙ্কন করেছি সেখানে বসাবো। এভাবে যে কোনো একটি চাপ নিয়ে কেটে নেব প্রথমে। তাহলে আবার ওই একই চাপটা এই কিউ বিন্দুতে কেটে নেব। তারপরে এই চাপটা নেব, এই চাপটা নিয়ে এইখানে বসিয়ে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর কিউ আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে বাড়িয়ে রাখবো। কিউ আর ছেদবিন্দু এই দুটিকে যোগ করে কী করলাম, বাড়িয়ে রাখলাম। এরপরে আর, এই যে কিউ আর পি মানে আর কোণটা হচ্ছে 75 ডিগ্রি, এটা আমরা টানবো। তাহলে ওই একই রকমভাবে প্রথমে যে কোনো একটি চাপ নিয়ে আর এতে বসিয়ে, যে কোনো একটি চাপ নিয়ে আর এতে বসিয়ে প্রথমে কেটে নিলাম। বেশ, তাহলে এই আর এতে বসিয়ে ওই একই রকমভাবে কেটে নেব। এরপরে এই মাপটি নিয়ে এখানে কেটে নেব, আর এই ওই একই মাপ নিয়ে এখানে কেটে নেব। দিয়ে এবার ছেদবিন্দু আর আর এই দুটিকে যোগ করে দেব। ছেদবিন্দু আর আর এই দুটিকে যোগ করে দিলাম। তাহলে এই ওপরের শীর্ষবিন্দুটির নাম হলো পি। তাহলে পি কিউ আর এখানে ত্রিভুজটা আমরা কি করলাম না অঙ্কন করে ফেললাম। এরপরে আমাদের করণীয় হচ্ছে কিউ আর এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এরপরে আমরা কিউ আর বাহুটাকে সমদ্বিখণ্ডিত করছি, তার জন্যে অর্ধেকের বেশি মাপ নেব, দিয়ে এইভাবে ওপরের দিকে কাটবো, নিচের দিকে কাটবো। ওই একই মাপ নিয়ে আর বিন্দুতে বসিয়ে ওপরের দিকে কাটবো, নিচের দিকে কাটবো, দিয়ে এই ছেদ বিন্দু দুটিকে কী করব, যোগ করে নেব। এই ছেদ বিন্দু দুটিকে যোগ করে নেব। বেশ, এই ছেদবিন্দু দুটি পরস্পর আমি ধরে নিলাম যে ডি বিন্দুতে কিউ আরকে ছেদ করেছে, কিউ আর বাহুটিকে ডি বিন্দুতে ছেদ করেছে। এখন পি বিন্দু দিয়ে কিউ আর এর সমান্তরাল একটি সরলরেখা টানবো। তো তার জন্যে কী করব, তার জন্যে আমি কিউপি এর মাপটা নেব। কিউপি এর মাপটা নিয়ে আর বিন্দুতে বসিয়ে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এই যে কিউ আর এই মাপটা নেব, কিউ আর এর মাপটা নিয়ে পি বিন্দুতে বসিয়ে কেটে নেব, দিয়ে পরস্পর যোগ করে দেব। যোগ করে বাড়িয়ে দেব। প্রথমে এইদিকে বাড়িয়ে রাখি, এই বিন্দুটার নাম ধরো এখানে দিলাম ওই আগের মতনই, এই জায়গাটা দিলাম পি, এখান আচ্ছা পি আর দেওয়া যাবে না কারণ পি এখানে অলরেডি দেওয়া আছে। তাহলে এখানে নাম দিলাম ধরো এম এন, এখানে এম আর এখানে এন। বেশ, এরপর হচ্ছে যেহেতু আমাকে আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে তাহলে ডি আর এই মাপটা নিয়ে, ডি আর এই মাপটা নিয়ে, আচ্ছা এইখানে যেখানে ডিটা যেখানে এই সরলরেখাটিকে ছেদ করেছে সেখানে আমি নাম দিলাম ধরো ই, আর ডি আর এর মাপটা নিয়ে ইতে বসিয়ে, ডি আর এর মাপটা নিয়ে ইতে বসিয়ে এম এন এর ওপরে কেটে এম এন সরলরেখার ওপরে কেটে নিলাম, যেটার নাম দিলাম ধরো এফ, দিয়ে ই এফ আর আর এই দুটিকে যোগ করে দিচ্ছি, এই দুটিকে যোগ করে দিলাম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো DRFE। তাহলে এখানে লিখে দিতে হবে যে ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো DRFE। ঠিক আছে, তো এইভাবে একটি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে পারবো। বেশ, এটি ছিল চারের প্রশ্নটি। এরপর আমরা করব পাঁচের প্রশ্নটি। পাঁচের অঙ্কটি বলছে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। বেশ, তাহলে আমাকে প্রথমে 6.5 সেমি দৈর্ঘ্যের একটি সমবাহু ত্রিভুজ গঠন করতে হবে। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা তার জন্য কি করব, স্কেলের সাহায্যে 6.5 সেমি একটি সরল রেখাংশ কেটে নেব। তাহলে স্কেলের সাহায্যে আমরা এই 0 থেকে শুরু করে 6.5 কোনখানটা বন্ধুরা, এই যে 6 আর 7-এর মাঝখানে যে বড় দাগটি আছে, তাহলে এই অবধি, তাহলে এখানে একটা বিন্দু দিয়ে রাখলাম এবং এখানে একটা বিন্দু। এবার এই দুটি বিন্দুকে কি করছি আমরা যোগ করে নিলাম। তাহলে এটি হলো 6.5 সেমি বাহু বিশিষ্ট একটি রেখাংশ। বেশ, এরপরেতে আমরা খাতার মাঝখান বরাবর কি করব না, 6.5 সেমির থেকে একটি বড় সরল রেখাংশ প্রথমে টেনে নেব, দিয়ে আমরা কম্পাসের সাহায্যে 6.5 সেমির মাপটি নেব। কম্পাসের সাহায্যে 6.5 সেমির মাপটা নেব। এরপরে এই যে খাতার মাঝখান বরাবর সরল রেখাংশটি কেটে রেখেছিলাম তার উপরে কেটে নেব। যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাহলে ওই একই মাপ নিয়ে আমরা একবার ওপরের দিকে কাটবো এবং এই প্রান্তে বসিয়ে একবার উপরের দিকে কেটে নেব। এরপরে কি করব, স্কেলের সাহায্যে প্রত্যেকটি ছেদবিন্দুকে আমরা যোগ, প্রান্তবিন্দু এবং ছেদবিন্দু যোগ করে নেব। তাহলে এই ছেদবিন্দুর সঙ্গে প্রান্তবিন্দুটা যোগ করছি এবং এই ছেদবিন্দুর সঙ্গেও প্রান্তবিন্দুটা যোগ করে নিচ্ছি। বেশ, এভাবে কি পেয়ে গেলাম না, আমরা সমবাহু ত্রিভুজটা পেয়ে গেলাম। সমবাহু ত্রিভুজটা ধরো বন্ধুরা নাম দিলাম ABC। তাহলে এরপরে আমাদের করণীয় কি না, এবিসি বা এবিসি ত্রিভুজের বিসি বাহুটা অর্থাৎ ভূমিটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো তার জন্য আমরা কি করব, অর্ধেকের বেশি মাপ নেব। অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার এই যে অর্ধেকের বেশি মাপ নিয়েছি, একবার বিতে বসিয়ে ওপরের দিকে নিচের দিকে কাটবো, আবার ওই একই মাপ রেখে অর্থাৎ মাপটির পরিবর্তন না করে ওপরের দিকে আর নিচের দিকে কেটে নেব। দিয়ে এই ছেদবিন্দু দুটিকে কি করব, যোগ করে নেব। এই ছেদবিন্দু দুটিকে যোগ করে নিলাম। বেশ, এরপরেতে কি করব না, এ বিন্দু দিয়ে বিসি সরলরেখাংশের সমান্তরাল একটি সরলরেখা টানবো। তার জন্য আমাদেরকে কি করতে হবে না, এ বি এর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে এভাবে আমরা কেটে নেব। তারপরে বিসি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে আবার কেটে নেব। দিয়ে এই এ এবং এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে বাড়িয়ে দেব। এই দুটিকে এইভাবে যোগ করে খানিকটা বাড়িয়ে রাখবো। বেশ, এরপরেতে বলেছি আমাদেরকে যে এখানে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে সামান্তরিকটি অঙ্কন করতে হবে তার একটি কোণ হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা কি করব, এই যে সমদ্বিখণ্ডিত করেছি, এই সমদ্বিখণ্ডিত বিসি বাহুকে যেখানে করেছি সেই বিন্দুটার নাম দিলাম ধরো ডি। এখন ডি থেকে আমাকে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আমরা কি করতে পারি, চাঁদার সাহায্যে ওপরে এঁকে নিয়ে এখানে কাটতে পারি, অথবা এই যে সমদ্বিখণ্ডিত করেছি মানে এটা 90 ডিগ্রি অলরেডি হয়েই গেছে। তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করার নিয়মটা দেখে নাও বন্ধুরা, 90কে অর্ধেক করলেই 45 হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা কেটে নেবো। প্রথমে এই মাপটার পরিবর্তন না করে একবার এখানে বসিয়ে এভাবে কাটবো, আবার এই ওপরটায় বসিয়ে এভাবে কাটবো। বেশ, এরপরে এই ডি আর এই ছেদবিন্দুটাকে যোগ করে বাড়িয়ে দেবো আমরা। ডি আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে কি করব, বাড়িয়ে দেব। ডি আর ছেদবিন্দু দুটিকে যোগ করে আমরা কি করলাম, বাড়িয়ে দিলাম। আমি ধরে নিলাম যে সরলরেখাটিকে ই বিন্দুতে ছেদ করেছে। আমি ধরো বন্ধুরা সরলরেখাটির নাম দিচ্ছি PQ। তাহলে PQ সরলরেখাংশকে ডি থেকে বাড়িয়ে নিয়ে কোথায় ছেদ করলো, ইতে ছেদ করলো। ঠিক আছে, এই যে বিন্দুটা সেটা হলো ই। এখন ডিসি এর মাপটা নিয়ে ইতে বসিয়ে আমি কি করবো, এই সরলরেখার ওপরে কেটে নেব। যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দিলাম ধরে নাও এফ। এখন একটা বিষয় হলো, যদি দেখি যে আমি যে সরলরেখাটি টেনেছি অর্থাৎ PQ সরলরেখাটি তার মধ্যে এ বিন্দুটি ধরছে না, তাহলে কি করব, স্কেলটিকে আবার ওই একই জায়গায় বসিয়ে সরলরেখাটিকে একটু বাড়িয়ে নেব। ঠিক আছে, যেমন এক্ষেত্রে প্রায় সমানে সমানে হয়ে গেছে, সেই জন্য একটু আমি কি করতে পারি, বাড়িয়ে নিতেও পারি। বেশ, এরপর কি করব না, এফ আর সি এই দুটো বিন্দুকে কি করব, যোগ করে নেব। তাহলে এফ আর সি এই দুটো বিন্দুকে স্কেলের সাহায্যে যোগ করে নিলাম। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো CDEF, যেখানে এই ডি কোণটার মান কত, 45 ডিগ্রি, অর্থাৎ সামান্তরিকের একটি কোণের মান 45 ডিগ্রি। তাহলে আমি এখানে লিখে দেবো যে ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো সামান্তরিকটি হলো CDEF। ঠিক আছে, তাহলে এভাবে আমরা সহজেই করে নিতে পারবো। এরপরে আমরা দেখব ছয়ের দাগের অঙ্কটি। ছয়ের দাগের প্রশ্নটি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেমি এবং ভূমির দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান দুইটি কোণের একটির সঙ্গে সমান এবং একটি বাহু সমান দুইটির একটির অর্ধেক। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করব যার সমান দুটি বাহুর দৈর্ঘ্য 8 সেমি এবং ভূমির দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি। তাহলে আমি স্কেলের সাহায্যে প্রথমে 8 সেমি ও 5 সেমি কেটে নেব। তাহলে স্কেলের সাহায্যে আমি প্রথমে খাতার মাথাতেই 8 সেমি আর 5 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট দুটি সরলরেখাংশ কেটে নিচ্ছি। তাহলে 0 থেকে 5 অবধি 5 সেমি, আর তার পাশেই আমি ধরো টেনে নিচ্ছি 8 সেমি, 0 থেকে 8 অবধি 8 সেমি। তাহলে আমি নিচে লিখে নিচ্ছি এটা হচ্ছে 5 সেমি আর পাশেরটি হলো 8 সেমি। বেশ, আমাকে এখন একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার ভূমিটা হচ্ছে 5 সেমি। বেশ, তাহলে আমি খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ টেনে নেব। খাতার মাঝখান বরাবর নিই তাহলে সুবিধা হবে। তাহলে খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ টেনে নেব যেটা কিনা 5-এর থেকে বড় হবে, কারণ 5 সেমিটাকে এর উপরে কাটবো আমরা। তাহলে কী করছি, 5 সেমি দৈর্ঘ্যটাকে নিয়ে নিচ্ছি, 5 সেমি দৈর্ঘ্যটাকে নিয়ে নিলাম, দিয়ে এই সরলরেখাংশটির উপরে আমরা কেটে নিলাম। বেশ, এক্ষেত্রে বলে রাখি আমরা তোমাদের যাতে দেখতে সুবিধা হয় ভিডিওটিতে সেই জন্য আমরা পেন দিয়ে করছি, তোমরা পরীক্ষায় অবশ্যই পেন্সিলের সাহায্যে করবে। বেশ, তাহলে আমরা প্রথমে 5 সেমিটাকে কেটে নিলাম। 5 সেমিটার নাম ধরো দিয়ে দিচ্ছি বন্ধুরা বিসি, বিসি, নিচেরটা ভূমিটা বিসি হয়, এবিসি এরকমভাবে আঁকবো, তাহলে নিচেরটা বিসি। এরপরে 8 সেমির মাপটাকে নিচ্ছি, 8 সেমির মাপটাকে নিলাম, একবার বিতে বসিয়ে ওপরের দিকে কাটবো, আরেকবার সিতে বসিয়ে ওপরের দিকে কাটবো, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ মানে পাশের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। তাহলে এই ছেদবিন্দু আর বি এই দুটিকে যোগ করে নেব প্রথমে। তাহলে ছেদবিন্দু আর বি এই দুটিকে যোগ করে নিলাম, আর ছেদবিন্দু আর সি এই দুটি বিন্দুকেও কী করব, যোগ করে নেব। যোগ করে নেওয়ার পর এই ওপরের যে ছেদবিন্দু সেটাকে নাম দিলাম এ। তাহলে এখন ত্রিভুজ এবিসি আমার গঠন করা হয়ে গেল। এরপরেতে আমাকে বলেছে যে একটি সামান্তরিক অঙ্কন করতে হবে যার একটি কোণ সমান দুটি কোণের সঙ্গে, ত্রিভুজের সমান দুটি কোণের সঙ্গে সমান। এখন তাহলে কোন কোণ দুটি সমান, যেহেতু এই দুটি বাহু সমান তাহলে এই দুটি বাহুর বিপরীত কোণ অর্থাৎ এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি এই কোণটা, আর এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি এই কোণটা। তাহলে এই দুটো কোণ সমান, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা কোণের মাপ নেব, আর দুটি সমান বাহুর মধ্যে একটি অর্ধেক সামান্তরিকের একটি বাহু, তাহলে এই দুটো বাহু সমান মানে এবির সঙ্গে এসি সমান, তাহলে এইটারই অর্ধেক করতে হবে। তাহলে ঠিক আগের মতন আমরা নিচের দিকে সামান্তরিকটা পাবো।
তাহলে সেজন্য আমরা কি করব, প্রথমে এসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে নেব। তাহলে অর্ধেকের বেশি মাপ নিলাম, একবার ওপরের দিকে কাটলাম, একবার এই পাশে কাটলাম, আবার এ বিন্দুতে বসিয়ে এদিকে কাটবো একবার আর এদিকে কাটবো একবার। বেশ, এরপরে কি করব, এই দুটিকে যোগ করে নেব। স্কেলের সাহায্যে এই দুটি ছেদবিন্দুকে কী করলাম, যোগ করলাম। এই দুটি ছেদবিন্দু ধরো এই যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটি হলো ডি। এখন আমাকে বলেছে যে সামান্তরিকের একটি কোণ সমান দুটি কোণের একটির সঙ্গে সমান, তাহলে এই দুটি কোণ হচ্ছে বি কোণ আর সি কোণ সমান কোণ, তাহলে এই কোণটার মাপটা প্রথমে আমি নিলাম। নেওয়ার পর আমাকে ডিতে বসিয়ে ওই কোণটার মাপ দিতে হবে। তাহলে ডিতে বসিয়ে, দেখে না বন্ধুরা ভালো করে, ডিতে বসিয়ে এই মাপটা কেটে নিলাম, ঠিক আছে। ডিতে বসিয়ে ঠিক তিনের অঙ্কটার মতন। আবার এই মাপটা নিলাম, দিয়ে এখান থেকে বসিয়ে কেটে নিলাম। বেশ, এবার ডি আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে খানিকটা বাড়িয়ে রাখবো। এখানে আমরা এখানে কি করতে হবে না, এসি বাহুর সমান্তরাল একটি সরলরেখা টানতে হবে যেটা হচ্ছে বি বিন্দু দিয়ে যাবে। তাহলে এই সরলরেখাটা এরপরে টানবো, তার আগে আমি ডিটা টেনে নিলাম, অসুবিধা কিছু নাই, ঠিক আছে। তাহলে এরপরে আমাদের করণীয় হচ্ছে যে এসি বাহুর সমান্তরাল একটি সরলরেখা টানতে হবে যেটা কিনা বি বিন্দুগামী। তো তার জন্য আমি কি করব, প্রথমে এসি বাহুর মাপটা নিচ্ছি। এসি বাহুর মাপটা নিলাম, দিয়ে এই এসি বাহুর মাপটা বি বিন্দুতে বসিয়ে এভাবে কেটে নিলাম। এই অবধি বাড়িয়ে রাখলাম, একটু টেনে নিয়ে একটু বাড়িয়ে রাখলাম। এরপরে কি করব না, এই এসি বাহুর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে নেব। তাহলে এইখানে যেহেতু টাচ করছে না ঠিকভাবে, তাহলে এইটাকে আমাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে, এটাকে আরেকটু বাড়িয়ে নিলাম। বেশ, এরপরে স্কেলের সাহায্যে, এরপর আমরা স্কেলের সাহায্যে বি আর এই ছেদবিন্দু এ দুটিকে যোগ করে বাড়িয়ে নেব। যোগ করার পর এভাবে দুটি অ্যারো দিয়ে দেবো, কারণ এটি একটি সরলরেখা। বেশ, এরপর হচ্ছে আমার করণীয় হচ্ছে ডিসি এর মাপটা নিয়ে, আচ্ছা তার আগে আমাকে কি করতে হবে, এই যে বিন্দুতে ধরো এখানে নাম দিলাম সরলরেখাটা হচ্ছে PQ, এই PQ সরলরেখাটাকে ডি, এই যে সমান কোণটা যেখানে ছেদ করলো আমি ধরলাম যে নাম দিয়ে দিলাম ই। এরপরে ডিসি এর মাপটা নিয়ে ই বিন্দুতে বসিয়ে এবার আমরা কি করব, কেটে নেব এই সরলরেখার উপরে কেটে নিলাম। দিয়ে ধরো যেখানে ছেদ করলো সেই বিন্দুটা হচ্ছে এফ। এবার সি আর এফ এ দুটিকে যোগ করে দেবো, সি আর এফ স্কেলের সাহায্যে এই দুটিকে যোগ করে দিলাম। বেশ, তো এখানে দেখতে পাচ্ছি যে ABC ত্রিভুজ, যেটা সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া ছিল, সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো CDEF। বেশ, তাহলে সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। তাহলে ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো CDE। বেশ বন্ধুরা, এরপর আমরা করব 7-এর অঙ্কটি, যেটি কষে দেখি 13-র শেষ অঙ্ক। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য 8 সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। তাহলে আমাকে প্রথমে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য 8 সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। বেশ, তাহলে আমরা প্রথমে স্কেলের সাহায্যে 8 সেমি বাহু বিশিষ্ট একটি সরলরেখাংশ টেনে নেব। বেশ, 0 থেকে 8 অবধি 8 সেমি বাহু বিশিষ্ট একটি সরলরেখাংশ টেনে নিলাম। তাহলে আমি এখানে লিখে দিলাম 8 সেমি। আর কি করব না, আমরা চাঁদার সাহায্যে 30 ডিগ্রি একটি কোণ অঙ্কন করে নেব। তাহলে তার জন্য একটি সরলরেখাংশ নিয়ে নিলাম। এইবার সরলরেখাংশের ওপরে চাঁদাটাকে বসিয়ে 30 ডিগ্রি মাপটা আমরা নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছি আমরা যে এইখানে হচ্ছে 30 ডিগ্রি। বেশ, এবার এই দুটোকে কি করব, যোগ করে দেবো। প্রান্ত বিন্দু আর এই বিন্দু, এই দুটিকে যোগ করে দেবো। তাহলে এটা হলো 30 ডিগ্রি। এরপর আমাদের করণীয় হচ্ছে খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ নেব যেটা কিনা 8 সেমির থেকে বড়। তাহলে 8 সেমির থেকে বড় একটি সরলরেখাংশ নিলাম। এরপরেতে 8 সেমির মাপটা নিয়ে এই সরলরেখাংশের উপরে কাটবো। তাহলে 8 সেমি মাপটা নেব, এই 8 সেমির মাপটা নিয়ে নিচ্ছি। এই 8 সেমির মাপটা নিয়ে এর ওপরে সরলরেখাংশটির ওপরে বসিয়ে কেটে নেব। আমাকে বলেছে যে সমান দুটি বাহুর অন্তর্গত কোণটা বা অন্তর্ভুক্ত কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই প্রান্ত বিন্দু ধরো আমি এখানে নাম দিলাম BC, তাহলে এই প্রান্তটা হচ্ছে বি আর এখানটা হচ্ছে সি। এবার কি করব না, এই বি বিন্দুতে 30 ডিগ্রিটা কেটে নেব। তার জন্য কি করব, প্রথমে আমি যে কোনো একটি মাপ নিয়ে এভাবে টেনে নিলাম এখানে। তাহলে বিতে বসিয়ে ওই একই মাপটা আমরা এখানে কেটে নিলাম। এরপরেতে এই মাপটাকে নেব, এই চাপটার মাপটা নিয়ে এই ছেদবিন্দুতে বসিয়ে এখানে কেটে নেব। এবার আমাদের কাজ হচ্ছে যে বি বিন্দুটা আর এই ছেদ বি আর ছেদ বিন্দু এই দুটোকে বাড়িয়ে যোগ করে খানিকটা বাড়িয়ে রাখবো, যোগ করে বাড়িয়ে রাখবো। বেশ, বাড়িয়ে রাখলাম। এরপরে আমার করণীয় হচ্ছে আবার 8 সেমিটার মাপ নেব, আবার 8 সেমিটার মাপ নেব। এই 8 সেমিটার মাপ নিয়ে এর উপরে আবার কেটে নেব। তাহলে আমরা কি বুঝলাম না, আমরা বুঝলাম যে এই সমান দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটাও 8 সেমি, এটাও 8 সেমি, তাদের অন্তর্ভুক্ত কোণটা কত? 30 ডিগ্রি। তাহলে স্কেলের সাহায্যে এই ছেদবিন্দু আর সি এই দুটিকে যোগ করে দেবো। বেশ, যোগ করে দিলাম। তাহলে এই ওপরের মাথার শীর্ষবিন্দুটার নাম দিলাম এ, এখানে বি, এখানে সি। তাহলে এখানে আমরা কি দেখলাম, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এবি আর হচ্ছে বিসি এবং তাদের অন্তর্ভুক্ত কোণটির মান হলো 30 ডিগ্রি। বেশ, এরপর আমাদের কি করণীয় না, বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হলে বি অর্ধেকের বেশি মাপ নেব, অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার উপরের দিকে কাটবো, একবার নিচের দিকে কাটবো। ওই একই মাপটা রেখে সি বিন্দুতে বসিয়ে একবার উপর দিয়ে কাটবো, একবার নিচের দিকে কাটবো। এবার এই দুটি ছেদবিন্দুকে যোগ করে দেব, এই দুটি ছেদবিন্দুকে যোগ করে দেব। বেশ, স্কেলের সাহায্যে যোগ করে দিলাম। যেখানে ছেদ করলাম আমি ধরে নিলাম যে সেই বিন্দুটা হলো ডি। এবার কি করব না, আমি এ বিন্দু দিয়ে বিসি সরলরেখাংশের সমান্তরাল একটি সরলরেখাংশ টানবো। কোন বিন্দু দিয়ে? এ বিন্দু দিয়ে। তাহলে আমি প্রথমে এ বি এর মাপটা নেব। এ বি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে এভাবে কেটে নেব। আর বিসি এর মাপটা নেব, দুটো মাপই সমান, তাহলে একই, তাহলে ওই একই মাপ হবে, এভাবে কেটে নেব। দিয়ে ছেদবিন্দু আর এ বিন্দু এই দুটিকে যোগ করে বাড়িয়ে দেব। ছেদবিন্দু আর এই এ বিন্দু এই দুটিকে যোগ করে কি করলাম, বাড়িয়ে দিলাম। তো এই সরলরেখাটার নাম দিলাম পি কিউ। বেশ, এরপরেতে আমি কি করব না, এই আচ্ছা এইখানে যেখানে ছেদ করেছে এই ডি সমদ্বিখণ্ডকটা যেখানে ছেদ করেছে পি কিউ সরলরেখাকে, সেখানে আমি নাম দিলাম ধরো বন্ধুরা ই। এবার ডিসি এর মাপটা নিয়ে ই বিন্দুতে বসিয়ে আবার আমরা কেটে নেব পি কিউ সরলরেখাংশের ওপরে। দিয়ে যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দিলাম ধরো বন্ধুরা এফ। সি আর এফ এই দুটিকে যোগ করে দেব, যোগ করে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে এবিসি ত্রিভুজ যেটা সমদ্বিবাহু ত্রিভুজ বলা আছে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো সিডিইএফ। তাহলে সেটা আমরা এখানে লিখে নেব যে ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো CDEF, CDEF। তাহলে এভাবে আমরা প্রত্যেকটা অঙ্কই খুব ভালোভাবে প্র্যাকটিস করব এবং আমি আশা রাখছি যে এগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা সহজেই পরীক্ষায় করে ফেলতে পারবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.